আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আমি সবসময় যেভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন আমি কি করে রান্না করি। প্রথমে আমি যা যা লাগবে সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম গ্রেট করে রাখা আদা বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলা, টমেটো কুচি, মরিচ, আস্ত মরিচ, ধনিয়া পাতা। আর এখানে আমি আজকে রান্না করব তিন কেজি পরিমাণের মুরগির মাংস। আমি তিন কেজি পরিমাণ মুরগির মাংস ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব আমি পরবর্তী প্রসেসিং রান্নাবান্না। প্রথমে আমি একটা ডেক চুলায় বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের সয়াবিন তেল।
কি করো কি করো
তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম গরম মশলা।
না
ভালো করে নেড়ে চেড়ে যখন গরম মশলা ভাজা হয়ে যাবে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম পেঁয়াজ। কি করো
পেঁয়াজ ভাজা হয়ে আসলে,
কি করো
পেঁয়াজ ব্রাউন হয়ে আসলে দিয়ে দেব বেটে রাখা রসুন বাটা, আদা বাটা। আমি মনে করি যে আমার কাছে ভালো লাগে ব্লেন্ড করা মশলা থেকে গ্রেট করা বা বাটা মশলাটাই বেশি স্বাদ লাগে।
দাও না, দুইশো টাকা দিয়ে দাও।
ভাজা হয়ে গেলে দিয়ে দেব আলাদা করে রাখা মশ গুঁড়ো মশলাগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
কি করো
তেলের মধ্যে তেলের মধ্যে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা মাংসগুলোকে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে
আসলে
নেড়ে চেড়ে ভালো করে অল্প আঁচে ঢেকে রান্না করব, যাতে মাংস থেকে পানি বের হয়। আমি কিন্তু এই মাংসে এক্সট্রা কোনো প্রকার পানি ব্যবহার করব না। ঢেকে দিয়ে অল্প আঁচে রান্না করব পানি বের হয়ে আসা পর্যন্ত। এই দেখেন আস্তে আস্তে পানি বের হয়ে শুরু হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আস্ত আস্ত কাঁচামরিচ এবং কেটে রাখা টমেটো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব।
কাঁচামরিচ।
এখন আমি মিডিয়াম আঁচে জাল করব, মিডিয়াম আঁচে জাল করব যাতে পানিগুলো বের হয়। দেখছেন কতগুলো পানি বের হয়েছে। লবণ চেক করে নিব। আমার তরকারি প্রায় হয়ে আসছে। আমার এই মাংসটা রান্না করতে টোটালি সময় লাগছে চল্লিশ মিনিট এ টু জেড।
বেশ হয়ে গেল আমার মাংস রান্না।
দেখেন মাংস গলে গেছে, কিন্তু হয়ে গেছে।
এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই। এখন পরিবেশনের পালা।
মাংসের পানি মাংস রান্না করলে স্বাদটা অনেক বেশি হয়। এক্সট্রা পানি না, চেষ্টা করবেন আপনারা ব্রয়লার মুরগি রান্না করতে মাংসের এক্সট্রা পানি ইউজ না করার জন্য।
হুম হুম
চুলার আঁচ বন্ধ করে দিলাম। ব্যাস হয়ে গেল আমার তরকারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।